ক্রেতা আর বিক্রেতার মধ্যে যে চুক্তি হবে সেই চুক্তি হতে হবে স্বচ্ছ, এক। আর পণ্য যেটা, যেই কোয়ালিটির পণ্য দেওয়ার ব্যাপারে চুক্তি হয়েছে সেই কোয়ালিটির পণ্য সরবরাহ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখলেন যে আল্লাহর এক বান্দা আপনার কি করছে, খেজুর বিক্রি করছে, খেজুর। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মনে করে ওই খেজুরের বস্তার ভিতরে হাত ঢুকিয়ে দিলেন। হাত ঢুকিয়ে দিয়ে নিচ থেকে বের করলেন যে সেখানে দেখা যাচ্ছে কিছু ভিজা খেজুর উপরে সুন্দর করে সাজিয়ে রেখেছে, ভিতরে কিন্তু ভেজা খেজুরগুলো কিছু আপনার পড়ে আছে। তখন বলল যে এটা কি ব্যাপার, তুমি এটা কেন করলে? তখন সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই উপরে সুন্দরগুলো না দিলে মানুষ আকর্ষণ বোধ করে না এবং কিনতে চায় না, এই জন্য আমি সেটা করেছি। তখন নবীজি কি বলেছিলেন? মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদেরকে ধোকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না। দেখো আর একটা ঘটনা বলি, যে এই যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি ছিলেন কাপড় ব্যবসায়ী, একদম প্রসিদ্ধ, এবং সেই সময়টার অনেক ঘটনা আছে, ওনার সেদিকে যাচ্ছি না, শুধু ঘটনাটা বলি। তো একদিন ওনার দোকানের মধ্যে কাপড়ের ইয়ে ছিল, স্তূপ ছিল, কর্মচারী ছিল, তাকে বলল যে দেখো এই কাপড়গুলো বিক্রি করার সময় যারা ক্রেতা আসবে বলে দেবে যে এগুলোর মধ্যে কিছু স্পট আছে, সেটা শুনেও যদি তারা বিক্রি করে কিনে নেয় তাহলে দিয়ে দেবা, আর যদি না নিতে চায় দেবা না। উনি বাইরে গেলেন, কতক্ষণ পরে ফিরে এসে দেখেন যে কাপড় নেই। বললেন কি ব্যাপার, কাপড় কোথায়? কয় সে তো বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে গেছে, ভালো কথা, তো তুমি কি বলেছিলে যে এই কাপড়ের মধ্যে স্পট আছে? তখন বললে যে এটা বলতে ভুলে গেছে।
ভুলে গেছে।
ব্যাস, আর যায় কোথায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বড় রাগ করলেন, তোমাকে বললাম। পরে পুরো বাজার খুঁজে সেই ক্রেতাকে খুঁজে বের করলেন। খুঁজে বের করলে বলে একটা ভুল হয়ে গেছে, এই ভুলটা ছিল এই যে এই কাপড় নিয়েছেন এর মধ্যে কিছু ত্রুটি আছে, সেটা বলা হয়নি আপনাদের। ওরা বললো যে ঠিক আছে আমরা মেনে নিচ্ছি। বলছি না, আপনারা মেনে নিলে হবে না, বিক্রির আগে যে চুক্তি সেই চুক্তিটা ভঙ্গ হয়েছে, এই জন্য এই পুরো কাপড়গুলো আপনাকে আমরা হাদিয়া দিয়ে দিচ্ছি, এই আপনার টাকাটা আপনি নিয়ে। কত রকমের তারা চিন্তা করছেন, চিন্তা করছেন, সুবহানাল্লাহ, উজ্জ্বল উদাহরণ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে এনারাও ব্যবসায়ী ছিলেন, কিন্তু এই ব্যবসা করতে গিয়ে নিজে বেশি দিয়েছেন কিন্তু কম বা ঠকানোর নিয়ত কোন সময় করেন।
কি একটা উজ্জ্বল উদাহরণ,
আসলে মূল কথা যেটা সেটা হচ্ছে এই যে আমরা বলছি অনেক বেশি কিন্তু শুনছি কম।
এবং যারা শুনছি সেটা আমরা মানছি না। এখানে হচ্ছে সমস্যা। আমাদের ব্যবসায়ী বিন্দু যারা আছেন তাদেরকে যদি আমরা বলি যে আপনারা মেহরবানি করে যে কোনো ব্যবসা আপনি করুন, হালাল ব্যবসা হলেই হবে, হারাম ব্যবসা না হলে হয়। যেমন হারামের মধ্যে মদ বেচা কেনা হারাম, তারপরে সুদ জুয়াগুলো সবগুলি হারাম, তারপরে যেগুলি শরীয়তের মধ্যে আল্লাহ পাক আল্লাহ রসুল হারাম করেছেন সেগুলোর বেচা কেনা হারাম। এগুলি বাদ দিয়ে আপনি যে কোনো ব্যবসা করেন সবগুলি কি জানি বলে আপনার হালাল। তবে শর্ত হচ্ছে যে আপনার সেখানে স্বচ্ছতা থাকতে হবে, চুক্তির মধ্যে স্বচ্ছ এবং সব কিছুর বর্ণনা থাকতে হবে। সেই অনুযায়ী যদি আপনি ব্যবসা করেন তাহলে এই ব্যবসা আল্লাহর নিকট কবুল হবে। এবং সেই ব্যবসার মধ্যেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অনেক বরকত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মানে ব্যবসার মধ্যে দিয়েছেন।